দর্শক আসসালামু আলাইকুম। দূর দূরান্ত যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে রানিরহাট গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই বাজারটার জন্য আপনারা কিন্তু রীতিমতো কমেন্টে যুদ্ধ লাগিয়ে দিয়েছিলেন। তো দর্শক, আমরা কিন্তু অবশেষে আপনাদেরকে এই বাজারটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আমরা এতদিন আসলে অপেক্ষা করছিলাম বাজারটা কখন জমজমাট হবে এবং কখন একটা কোরবানির আমেজের একটা হাট আমি আপনাদেরকে দেখাবো, ওই অপেক্ষা করছিলাম। তো অবশেষে কিন্তু সেই সময়টা চলে এসেছে এবং এখন আমরা গবাদি পশু আপনাদেরকে দেখাবো। তো নামছি পাহাড় থেকে, এটা একটা পাহাড়ি হাট। তো আপনারা সবাই জানেন রানিরহাটে সবচেয়ে বেশি পাহাড়ি গবাদি পশু পাওয়া যায়। দর্শক, আপনারা আসবেন, দেখবেন, বাজার যাচাই করবেন, তারপরে হচ্ছে আপনারা গবাদি পশু কিনবেন। তো দর্শক, অসংখ্য গবাদি পশু কিন্তু অলরেডি এই পাশে রয়েছে। তো বাজারটা দুইটি ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে আহ, হচ্ছে আপনার ব্যাপারীদের গরু, আর একটা হচ্ছে গৃহস্থ ঘরের গরু। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি একটা পাহাড়ের ঢাল দিয়ে একদম হালদা নদীর পার ঘেঁষে এই বাজারের গবাদি পশু আপনাদেরকে এখন দেখাবো। হচ্ছে গৃহস্থ ঘরের গবাদি পশু যেগুলো রয়েছে, সামনে কিন্তু বেশ কিছু পাহাড়ি গরু রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে, ভালো আছে।
বাজারে কেন আসলেন?
বাজারে আসছি আমি রানিয়ার মাদ্রাসার শিক্ষক, এটা মাদ্রাসা ইজারাদার, সেই জন্য হাসিল কালেকশনের জন্য আসছে, বাজার মনিটরিং এর জন্য আসছি, মনিটরিং এর জন্য আসছি।
জি, বাজার মনিটরিং, সার্বিক নিরাপত্তাটা কেমন কি দিচ্ছেন আপনারা?
সার্বিক নিরাপত্তা আশা করি ভালো আছে, এলাকার লোকজন সহযোগিতা করতেছে বিভিন্ন পর্যায়ে। মাদ্রাসা সৃষ্টি থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এলাকার লোকে মাদ্রাসা বাজারটা রক্ষা করেছে, তারাই নিয়ন্ত্রণ করে, ওরাই দেখাশোনা করে, কোনো গন্ডগোল হয় না।
আচ্ছা,
এবং বাইরের লোক যারা ব্যবসায়ী আছে টাকা পয়সা নিয়ে এই পর্যন্ত কোনো ঘটনায় অপ্রীতিকর এরকম এরকম হয় নাই।
ব্যাংকিং সুবিধা কেমন আছে?
ব্যাংকিং সুবিধা ব্যাংকে গত বছর আমাদেরকে এখনো আসে নাই, গত বছর আমাদেরকে জাল নোটের একটা মেশিন দিয়েছিল, এখন আগামী বছর থেকে মনে হয় আসবে, ওরা আসবে।
জি, ইনশাআল্লাহ।
একজন পশু ডাক্তার রাখা হয়েছে আমাদের ওই কন্ট্রোল রুমে, সেজন্য
আচ্ছা, আর এখানে বাইরে থেকে যারা ব্যাপারীরা যারা আসবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে?
টাকা হওয়ার ব্যবস্থা আমাদের পক্ষ থেকে নেই। এমনি বাজারে বাজারে হোটেল আছে এবং বাজারে টাকা খাওয়ার সুব্যবস্থা আছে আমাদের এখানে। তবে আমরা ব্যক্তিগতভাবে তার করি না, তবে নিরাপত্তা দিই, নিরাপত্তা তাদের টাকা পয়সা লেনদেন।
নিরাপত্তাটা দিচ্ছেন।
এবং এখানে একজন কিছুক্ষণ আগে একজন গরু বিক্রেতা গরু বেঁধে রাখছে, তাকে টাকা দেয় নাই, আমি দায়িত্ব নিয়ে তাকে এই জিনিসটা দিছে।
আচ্ছা, তার মানে সার্বিক নিরাপত্তাটা খুব সুন্দরভাবে আপনার।
নিরাপত্তা, বাইরের লোকের নিরাপত্তা, টাকা পয়সা নিরাপত্তা আছে এক নম্বর, এই লোক কথা। আমাদের আরেকটা সর্বময় হতে পারে এলাকার মানুষের এটা সবচেয়ে সহযোগিতা। এই পঞ্চাশ বছর থেকে পঞ্চাশ বছর থেকে কেউ একটা ডাকও দেয় নাই এই মাদ্রাসা, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো দর্শক ধন্যবাদ, একজন মাদ্রাসা শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম আমরা হাট ইজারাদারের পক্ষ থেকে। তো এদিকে একটু জানবো, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি বলো।
গরু কতগুলো আনছেন?
দশটা।
দশটা। এগুলো তো সব আপনার ঘরের গরু নাকি ব্যবসার, মানে সংগ্রহ করছেন?
না না, ব্যবসার
এগুলো গৃহস্থ থেকে সংগ্রহ করছেন না গৃহস্থ?
গৃহস্থ সংগ্রহ।
মানে তার মানে দর্শক আমরা গৃহস্থ গরু বুঝতে পারি, বলতে পারি। এটা কত চাইলেন?
এটা একশো পঁয়ত্রিশ।
চাওয়া, বেচা
হম, চাওয়া। বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বেচবেন।
হ্যাঁ, মূল্য হবে বিশ।
এমনি মূলায় কেমন কি এটা? বিশ, মানে মোটামুটি দশ হাজার পনেরো হাজার একটা গ্যাপ, বিশাল গ্যাপ আছে।
হুম, হ্যাঁ, আছে।
ওজনের ধারণা দেন কেমন আছে
সাড়ে ষাট মনে।
আনুমানিক?
হুম, অনুমানিক সাড়ে ষাট মনে।
আচ্ছা, এইটা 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 কেমন চাইলেন?
এটা পঁচিশ হলে দিলিম, কাউকে দিতে
পঁচিশ হলে দিয়ে ফেলবেন। একটু যদি কষ্ট করে দেন মুরব্বী আমাদেরকে, একশো পঁচিশ লাগবে।
একশো পঁচাশি লাগবে।
ওজন কেমন আছে?
ওজন ষাট মন আনুমানিক ষাট মন আছে।
আনুমানিক। আবার এই যে লাল কালারের গরু, এটা একই দাম।
লাল কালার একই একই দাম।
ওদিকে ওই কর্নারে বেঁধে,
এটা এটা একশো পনেরো ষাট দিন।
আচ্ছা পনেরো হলে দিবেন।
হ্যাঁ পনেরো
এমনি বলে কত?
এটা দশ পাঁচ হাজার টাকা বাজার দিয়ে।
দশ বলতেছে, পাঁচ হাজার টাকা। এদিকে এগুলো কি আপনার নাকি? এগুলো একটু বেশ ছোট গরু দেখছি কিছু।
সবগুলো আমার।
তো এটা কেমন চাইলেন?
এটা বিশ সালাম।
বিশ।
হুম,
কম হবে না কোনোভাবেই না?
না কম হবে না। হুম, এটা দশ, দশ হলে দিয়ে ফেলবো।
আচ্ছা, এদিকে আবার একটা বিশ, দশ, একশো দশ ফাইনাল।
হুম, হ্যাঁ ফাইনাল।
একটু কম বেশি করা যাবে না?
না না,
আর ওটা কি বাচ্চা নাকি ওই পাশেটা?
এটা বাসু বাসু পাঁচষট্টি।
বাছুরটা কত চাইছেন? পঁয়ষট্টি।
হুম, না না পালার জন্য।
মানে এটা দাঁতে নাই মনে হয়, পালার জন্য নেবে, পালার জন্য নেবে। এদিকে তো আরো বেশ কিছু গরু রয়েছে, এগুলো আপনার নাকি গাড়িটাই সবগুলো আপনার?
হ্যাঁ সবগুলো আমার, সবগুলো আমার। হ্যাঁ এটা আমার না, হ্যাঁ।
ওদিকে একটা গরু দেখতেছি সুন্দর, ওটা বেঁধে রাখছেন, এটা আপনার না? তো ভাইয়ের নাম কি?
আমার নুরুল আলম।
নুরুল আলম ভাই। দর্শক, নুরুল আলম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। এটা কিন্তু একদম ব্রিজের ঠিক এই প্রান্তে আসলে ভাইয়ের খাইনগুলো পেয়ে যাবেন, এই পাশে রয়েছে। আপনারা ওনার গরু ভালো লাগলে এদিক থেকে নেবেন। তো একটু এদিকে যাই, এদিকে কেমন কি দরদাম আছে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আহ গবাদি পশু আসলে খুব পছন্দের গরু, আমারও খুব ভালো লাগে, তাই এই পেশাটা ধারণ করলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। এদিকেও কিন্তু ভালো। ভাই এগুলো কাদের গরু ভাই? আপনাদের গরু? একটু কথা বলি, কত চাইলেন পিছনেরটা?
এটা এটা নব্বই সিসি আর কি।
জি, চাওয়া।
জি, পঁচাত্তর, পঁচাত্তর, আটাত্তর, পাঁচাশি এরকম যাবে আর কি।
মূলায় কত ভাইয়া? এরকম মূল আছে। বেচা কত দেবে? পঁচাশি হলে দিবেন। ওজনের একটু ধারণা দেন, কেমন কি ওজন আছে
এটা এটা তিন মণ কাটবে।
আনুমানিক?
হ্যাঁ, কমে তিন মণের উপরে যাবে,
কম বেশি হবে হতে পারে নাকি না পরবর্তী মনে হয়?
তিন মণে কাটবে।
দর্শক ভাইয়া তো বলছেন তিন মণ, আনুমানিক বললাম আমি। ওইটা কি আপনার নাকি?
না, এটা আমার।
এটা কার আসলে? দর্শক ধন্যবাদ ভাই, সময় দিলেন একটু। আমরা চেষ্টা করি আপনাদেরকে গবাদি পশু পুরো বাজারটা নিয়ে যাওয়ার জন্য। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বাজার, এটা বিভিন্ন জায়গায় টিলা। ভাই কি নিলেন নাকি?
হ্যাঁ, একপান্ন।
কত হয়েছে? একান্ন হাজারের গাবি। বেশ দর্শক, একান্ন হাজার দিয়ে নিলেন। এখানে হাসিল কিন্তু হাজার বারোশো এরকম। ও এদিকে কিন্তু বেশ সুন্দর কোরবানির গরু আপনাদেরকে একটু দেখাই, দরদাম কেমন কি আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আছি, ভালো আছে।
বাজার কি গরু নিয়ে আসছেন নাকি?
না, এমনি আসে আর কি, কেনার জন্য আসছে আর কি।
দেখতে আসছেন? বাজারের হালচাল কেমন দেখতেছেন?
খুব ভালো।
ভালো। দরদাম কি নাগালের মধ্যে আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে না? নিতে পারবে একটু। তাহলে ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আছি ভাই, ভালো আছে।
গরু কতগুলো আনছেন?
গোদরেজ ভাই, আমি তিনটে আনছি।
তিনটা আনছেন। কোন তিনটা?
ও পাশে আছে দুইটা, এখানে আছে, এখানে একটা আছে।
একটা। এটা এটা কত ভাইয়া?
এটা মনে করেন আমরা চাইছিলাম আশি হাজার টাকা দাম দিছি, পঁয়ষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা মূল্য আছে, মনে করেন কাছাকাছি আর কি, দিয়ে দেবো আটষট্টি হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, কত দেবেন এটা? আটষট্টি লাগবে, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
তিন হাজার টাকার ব্যবধান আছে পঁয়ষট্টি।
জি জি,
এগুলো কার?
এগুলো তো ওই ও ভাই।
আচ্ছা, ওদিকের ভাইয়ের। যা হোক, ভাইদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। একটা গরু দেখাচ্ছি। আহ তো যদি একটু সামনের দিকে যাই, এদিকে আবার গরু দেখছি, একটু এদিকে দেখি।
তো দর্শক একটু ভাই, ভাই আপনার গরু এগুলো? আচ্ছা, কেমন কি দাম দাম দিচ্ছেন ভাই?
আছে মোটামুটি দাম আছে।
কয়টা আনছেন?
গরু আনছি দশটা, এখানে আছে দুটা, ওই রাজমাতা আছে দুটা, উপরে আছে।
কোনগুলো এগুলো ভাই? দশটা। আচ্ছা, ওই লাস্ট মাথার দুই মাথা দুইটা কত চাইলেন?
হ্যাঁ, এই দুটা চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার।
এক জোড়া।
হুম, এক জোড়া।
মূল আছে কত?
মূল হচ্ছে দুই লাখ পাঁচ, দুই লাখ এরকম মূল হচ্ছে।
এরকম মূল আছে। এমনি কততে বেচবেন ফাইনাল?
আমি দুই লাখ পনেরো ফেলে দিয়ে দেবো।
দুই লাখ পনেরো হলে দিয়ে দেবেন, নিচে নামা যাবে না কোনোভাবে না।
না,
দর্শক কাস্টমার চাহিদা মানে একটু মূলামূলি তো একটু করতে হবে।
মোলামুলি তো করা যাবে, একটু মোলামুলি মোলামুলির মাধ্যমে পাওয়া যাবে।
ওজন ওজন কেমন আছে ভাই? ওজন ওজন
এটা হ্যাঁ, ওজন দুটোটাই আপনার সাড়ে সাত মণ মতো হবে।
আচ্ছা, এইটা কত?
এটা হচ্ছে যে নব্বই পঁচানব্বই,
বেচা বেচা
বেচা হচ্ছে যে পঁচাশি টাকা, পঁচাশি হাজার টাকা আর কি।
পঁচাশি টাকা, মানে পঁচাশি টাকাই ওই একটা হলে হলো ওইটাই।
হ্যাঁ, বিহারের যেটা বলে আর কি, পঁচাশি টাকা।
এটা ওজন কেমন আছে ভাই?
ওজন হবে যে আপনার একশো কিলোর উপর আছে।
একশো কিলো আনুমানিক।
হুম,
বেশ। আর এদিকের গুলো কেমন কি দাম ভাই?
সেম সেম রেট এগুলো।
এটা কত ভাই বেচা?
এই দুটা মূল আছে দুই লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
আপনি কততে দেবেন?
আমি দিব যে এক লাখ পঞ্চাশ দিয়ে দেবো।
দশ হাজার টাকা ঝামেলা আছে।
হুম।
তো দর্শক ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনারা আসবেন বাজারের শেষ মাথাটায়। এগুলো কি আপনাদের নাকি ভাই? এটা মুরব্বী আপনার? এটা এটা কত চাইলেন?
আমার এটা এক লাখ টাকা।
একদম না কম টম হবে একটু?
এই দুই চার হাজার টাকা কমাবে, এক লাখ টাকা থাকতে আছে।
পঁচানব্বই এর মধ্যে পাবে?
হুম, পাবে।
পাবে। ওজন একটু ধারণা দেন না কেমন আছে?
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। দর্শক এটা কিন্তু রেড chittagong ক্যাটেল। এটা
এটা একই দাম,
একই দাম, পঁচানব্বই এর মধ্যে নিতে পারবে, নব্বই মধ্যে না।
এটা নব্বই ভিতর নেওয়া যাবে।
গাই নাকি?
হুম, না এটা দরা।
গাবি গাবি দরা। আচ্ছা বেশ। দর্শক সার না, এটা একটু কম আছে নাকি? এটা নব্বইতে পাবে?
হ্যাঁ, নব্বই হবে।
ওজন কেমন আছে এটা?
এটা একশো বিশ।
একশো বিশ। তো দর্শক দুইটা গরু দেখাচ্ছিলাম এদিক থেকে, আমরা একটু আপনাদেরকে আহ, বেশ কিছু গবাদি পশু দেখানোর দরদাম জানাবো। আপনারা বাজারে আসবেন, দেখবেন বাজারটা একটু দেখে শুনে যাচাই করে তারপর একটু দরদাম করবেন। আমি চেষ্টা করবো একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, একটু পিছন দিয়ে যাই যদি ভালো হয় আর কি, পিছন দিক দিয়ে গেলে কথা বলবো এর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কেমন আছেন ভাই?
আছি আল্লাহ ভালো রাখি।
কত চাইছেন এটা?
এটা চাইছি বিশ বিশ একশো বিশ দশ মূলেছি।
মূলায় কত? দশ মূলাচ্ছে, দেন নাই?
হ্যাঁ,
কত দেবেন আপনি?
বিশ হাজার টাকা।
লাগবে।
হ্যাঁ,
ওজন
ওজন তো সাড়ে তিন মন।
আনুমানিক?
হ্যাঁ, দাঁত একটাই ন দাঁতে
দাঁত একটাও দাঁতে নাই, আদাত।
দাঁত।
আচ্ছা, আর এটা এটা কত?
এটা পঁচানব্বই,
বেচার দাম কত?
বেচা দাম নব্বই তো
নব্বই খুঁজতেছেন। এমনি মূল আছে কত?
এ পাঁচাশি।
যে যেভাবে পারতেছে মূল আছে।
হ্যাঁ, পাঁচাশি না পাইতেন না।
নব্বইয়ের নিচে কি কোনোভাবে নামবেন না? আচ্ছা, কয়টা আনছেন?
আমি আঠাশশো দশ টান বেচা হয়েছে, এই তিনটে আছে।
মাশাল্লাহ, বেচা হয়েছে একটু? এটা কত
এটা পঁচানব্বই
চাওয়া না বেচা?
চাই
বেচা কত?
বেচায় আসতো না কেনা কম এদিকে
কম বলতে আশির মধ্যে পাইবো না আরো কমে পাইবো?
আশি পঁচাশি মূল্য
আচ্ছা, দিচ্ছেন না। কততে দেবেন ফাইনাল?
ইয়ার একানব্বই বিরানব্বই।
একানব্বই বিরানব্বই তো কাছে। দর্শক আসলে আপনারা আসবেন, বাজার দেখবেন, যাচাই করবেন, দরদাম করবেন, তারপরে কিন্তু গবাদি পশু কিনবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সময় দিলেন, একটু এদিকে যাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? কটা গরু? কত এটা
জি পঁচাশি
চাওয়া না বেচা?
আমি বলছি আর কি, দাম দিচ্ছি ওই পঁয়ষট্টি বলতেছে, সত্তর বলতেছে, এরকম।
মানে দাবি বেচবেন কততে? আপনি কততে ছাড়বেন?
পঁচাশি
পঁচাশি লাগবে, নিচে নামা যাবে না?
আশি হলে দিয়ে দেবো।
আশি হলে দিয়ে দেবেন। বেশ। এটা এটা কি গাভী না দরা?
এটা গাই গরু আর কি,
গাই গরু। এটা কত চাইছেন?
এটা মনে করো আশি।
আশি চাওয়া। বেচা বেচতে গেলে কততে দিতে পারবেন? সত্তর এরকম লাগবে। আচ্ছা বেশ। তো বাজারে ঘুরতেছি, একটু আপনাদেরকেও দেখাচ্ছি। তো যদি এদিকে যাই, এদিকেও কিন্তু বেশ রয়েছে গরু, কোরবানির বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা ভাই? রোদে তো ছাতা মাথায় দিয়ে বসে আছেন, গরু রেস্ট করতেছে। কত ভাই এটা
এটা এক লাখ দশ বেচা।
চাওয়া না বেচা? বেচাই এক লাখ দশ, মানে চাওয়া
চাওয়া বলতে পাঁচ লাখ, এক লাখ পাঁচ অতটুকুই।
এরকম চাইতেছে। এমনি বলে কত? কত তো চাই, এটা নিতে চাই কততে?
নিতে পাঁচ পঁচানব্বই এক লাখ এরকম চাচ্ছে।
ভাঙতেছেন না।
পাঁচ হলে বিক্রি করে ফেলবো।
এক লাখ পাঁচ হলে বিক্রি করবেন। ওজন
ওজন সীমিত বলতে পারবো না, সেটা ঘরের গরু আমরা।
ঘরের গরু, গৃহস্থ ঘরের গরু।
হ্যাঁ।
এটা কত চাওয়া? বেচা
তিরিশ হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। ওজনের ধারণা দিতে পারবেন ভাইয়া কতটুকু আছে
ধরেন না চার মণ
আনুমানিক? দর্শক আসলে এগুলো হচ্ছে বললামই আপনাদের বাজারের ওদিক থেকে প্রথম ভিডিও যেটা দেখেছেন আপনারা, ওইটা কিন্তু ওই পাশ থেকে শুরু করছিলাম। ওইদিকে বেশি হচ্ছে ব্যাপারীদের গরু, এদিকে আবার মেন হচ্ছে গৃহস্থ ঘরের গরু। যারা গৃহস্থ গরু দেখবেন তারা কিন্তু উত্তর সাইডটাতে চলে আসলে বাজারের গৃহস্থ ঘরের গরুগুলো পাবেন, এবং দক্ষিণ সাইডটার দিকে হচ্ছে আবার ব্যাপারীদের গবাদি পশু রয়েছে। এছাড়াও কিন্তু নিচে কিন্তু অসংখ্য গবাদি পশু দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু গবাদি পশু দেখছি, একটু জানাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছে ভালো আছে, ওই সাইডটা আনছি,
কয়টা আনছেন ভাই? একটা, মাশাআল্লাহ। দাম কেমন কি?
আছে মোটামুটি আর কি।
মোটামুটি আছে। তো একটু এদিক থেকে একটু দাম দেন, এটা কত?
এটা তো দাম দিচ্ছি এক লাখ চল্লিশ হাজার,
কত মূলায়?
এক লাখ এক লাখ দশ হাজার এরকম,
এরকম মূল আছে। বেচা কত তো ভাই?
বিশ হইলে দিয়ে দেবো।
বিশ। বিশের নিচে নামবেন না? নামলে মনে হয় একটু ভালো হইতো নাকি কোরবানির বাজার। দাঁত
চারটা যাচ্ছে,
চারটা দাঁত, একটা না চারটা?
চারটা।
চারটা। আচ্ছা, আবার এই কত লাল, এই কত
হ্যাঁ, এ একশো পঁয়ত্রিশ ছাওয়া, বেচা একশো পঁচিশ।
কি বেচা না চাওয়া? বেচা একশো পঁচিশ লাগবে। ওজন
ওজন তিন মন,
আনুমানিক? এদিকে ছোট দেখলাম, এগুলো কেমন দাম?
তিন মন হতে পারে। এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
ছোটগুলো এক জোড়া, এক একটা চল্লিশ পঁয়তাল্লিশে পাবে এগুলো?
না, এক পাবো না।
এগুলো দাঁতছে না? দাঁতে নাই, বাচ্চা পালার জন্য। চল্লিশ পঁয়তাল্লিশে যারা বাচ্চা গরু খুঁজতেছেন, ধন্যবাদ ভাই সময় দিলেন। যদি একটু এই পাশ দিয়ে যাই, এদিকে কিন্তু আসলে আহ প্রচুর গরু, আমি দুই একটা গরু দরদাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা আনছেন গরু?
ষাটটা ভাইজান, ষাটটা।
মাশাআল্লাহ। কত?
এটা এটা দাম বলতেছি তো এনে পঁচাত্তর হাজার টাকা, বেচা ছষট্টি সাতষট্টি হাজার টাকা।
জি বেচা এর নিচে নামা যাবে না?
কেমনে আমরাও কিনে আনতেছি।
কিনে আনতেছেন। ওজন একটা ধারণা দেন কেমন?
ওজন দুই মনের প্লাস কম বা বেশ দুই মন,
কাছাকাছি হইতে পারে দুই মণ। পরেরটা
পরটা দুই মন একই একই সিস্টেম
এগুলো কি পঁয়ষট্টি ছেষট্টিতে পাবে?
না বেশি,
বেশি কততে?
পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর এর মধ্যে
এর মধ্যে, এর নিচে নাম নামলে মনে হয় নিতে পারতো একটু।
আমাদের কিনে মাল তো।
কিনা মাল। আচ্ছা, পিছনের কালারটা কত?
কালাটা এটাও সত্তরের উপরে লাগবে।
জি লাগবে। এমনি মূলায় কত?
মূলাই তো কম মূলাই, কম মূলাইলে কাস্টমারের কি আমরা কি মন্দ করতে পারবো নি?
না, যে যেভাবে পারতেছে বলতেছে আর কি বাজার অনুযায়ী।
হ্যাঁ,
আচ্ছা, পরের লালটা
পরের লালটা পাঁচষট্টি মূলাই,
বেচা?
বেচা পাঁচষট্টি,
বেচা পঁয়ষট্টি, মূলায় পঁয়ষট্টি।
পাঁচষট্টি।
তো দেন নাই কেন?
কাস্টমার থেকে টাকা খারি লইতে পারবো আমি?
না হ্যাঁ, পঁয়ষট্টি মূলাইছে, আপনি দেন না, চলে যায়।
মূলাইয়া তো চলে যাই, বিলের মতো যাই।
আচ্ছা, দাঁড়ায় না। আচ্ছা আচ্ছা, তো দর্শক কথা বল, ধন্যবাদ সময় দিলাম। এদিকে বাহ, এটা তো চোখে লাগার মতো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কটা আনছেন গরু?
চারটা আনছি।
মাশাআল্লাহ। এটা কত
এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
চাইছেন আপনি?
হ্যাঁ,
এমনি বেচা
পেশা পঁচিশ।
পঁচিশের মধ্যে দিতে পারবেন। এমনি মূলায় কত কততে নিতে চাই?
এটা মূলত হচ্ছে আঠারো বিশ এরকম।
মানে একটু ছয় সাত হাজার টাকার একটা ব্যবধান রেখে বলতেছে।
হুম হুম
ওজন কেমন আছে?
ওজন হবে এটা তিন সাড়ে তিন মনের উপরে।
সাড়ে তিন মনের উপরে। এদিকের এটা কেমন ছোটটা?
এটা এটা আছে, এটা তো মূলত আছে পঁচাশি সাতাশি মূলত আছে।
জি, আপনার দেওয়া কততে?
আমার নব্বই লাগবে একদম।
নব্বই লাগবে একদম।
হ্যাঁ একদম।
হ্যাঁ বেশ দর্শক, নব্বই লাগবে।
এটা
পরে এদিকের এগুলো কি এরকম দাম না একটু?
এগুলো আরো কম আছে।
এটা কত?
ওইটা এটা আশি রাখবে।
আশি লাগবে। পরের গুলো
পরগুলো একটা বিক্রি করে দিয়েছি সত্তর হাজার।
সত্তর হাজার কি দুইটা?
ও একটা একটা হ্যাঁ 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 ও হ্যাঁ ছোটো ছোটো তো ওইটা নব্বই আছে।
একটা সত্তর হাজার বিক্রি করছেন মাঝখানেরটা, মানে পরের এটা ওই ওইটা কত চাইছেন? ওই পাশে নব্বই চাইছেন। তো দর্শক আপনাকে তো এই পাশে আসলে পাবে নাকি?
দর্শক, রানিরহাটের এই পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন, আমি বলে দিয়েছি উত্তর দিকটাতে ভাইয়াদেরকে পাবেন। আহ আমি যোগাযোগ নাম্বারটা দিচ্ছি না, কারণ হচ্ছে আসলে সবাই ওনারা সবাই সিজনাল বিজনেস করেন, তো এই জন্য এদিকে কিন্তু বেশ চমৎকার কিছু গরু দেখছি। একটু চমৎকার গরুর দরদাম চমৎকার ভাবে আপনাদেরকে জানাবো, আমার সঙ্গে থাকবেন আশা করছি। আগে একটু গরুর মালিকের সঙ্গে কথা বলি, কেমন কি দরদাম বিক্রি হচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি ভাইয়া।
কয়টা আছে গরু?
গরু আমরা পাঁচটা আনছি। আমি
বেচা বিক্রি কেমন হয়েছে?
বিক্রি তো একটা হয় নাই,
মানে চলছে কষাকষি, দর কষাকষি হচ্ছে?
এ দর কষাকষি বলতে আমাদের তো কিনে বেশি, এখন এই কাস্টমার তো মানে কম, ওই দামে পাচ্ছি না আর কি।
আচ্ছা, ওই দামটা দিচ্ছে না। আচ্ছা, এটা কত চাইলেন?
এটা মনে করেন এই তিরিশ সুযোগ চাইলাম আর কি, একত্রিশ সুযোগ চাওয়া দাম,
আচ্ছা, চাওয়া দাম, বেচা
বেচাই একত্রিশে আর কি।
মানে বেচা দামই বলতেছেন একত্রিশ, এর নিচে আর কি নামা যাবে না কোনোভাবে না?
হ্যাঁ একত্রিশ সুযোগ চাইছি আমি। না না,
ওজন
ওজন মিনিমাম তো চার মন তো হবে অবশ্যই, অবশ্যই হবে।
হবেই অবশ্যই।
এটা
পরেরটায় যাই, এটা কত?
এটাও মনে করেন এটা ভাবে বিশ, হ্যাঁ বিশ সুযোগ এক।
বিশ। দর্শক, এগুলো কিন্তু বেচা দাম বলতেছে, এখান থেকে কি দুই এক হাজার কমবে টমবে না?
হ্যাঁ না না কমবে না, না না
কমবে না, মানে চাওয়ালাম চাইলে একটু বেশি চাইবেন,
পাইলে তো আর বেশি তো বেশি দিয়ে বিক্রি করবো আর কি।
বেশি না। আচ্ছা, এরপরে সিঙ্গালাটা এটা কত?
হ্যাঁ এই এই বেচা এরকমই আর কি, মনে হচ্ছে সব তো এক সাইজের গরু না।
বেচা দাম, বেচা দাম এক সাইজের গরু, মানে একশো বিশ তিরিশের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ মনে করেন এই দু চার পাঁচ হাজার এদিক সেদিক বা এরকম হলে বিক্রি করবো আর কি।
আহ ওজনের একটা ধারণা দেন,
ওজনের মনে করেন এটা চার না হলে কিছু কম হবে।
কম হবে। আচ্ছা, ওইটা ওই সাদা কালা
হ্যাঁ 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 ও কালোটা এইভাবে সাড়ে তিন মন হবে। এটা
সাড়ে তিন, এগুলো এটা এটা কত পাবে?
কোনটা?
ওই সাদা কালা এটা,
এটা সাদা কালারটা এটা মনে করেন পনেরো বিশ ফেলে দিয়ে দেবো, দিয়ে দেবো আর কি।
হ্যাঁ দিয়ে দেবেন। ড্রেক কালা
ডেরেক কালার এটা মনে করেন দশ লাগবো।
দশ লাগবো একদম।
হ্যাঁ একদম।
পরের লালটা
লালটা আমাদের না, এটা আরেকজনের।
আরেকজনের। তো দর্শক, কালাটা দশ লাগবে একদম।
মনে করেন। হ্যাঁ
এরপরে এগুলোর দাম দামটা আপনাদেরকে দিলাম।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ জসিম।
এবার ভাই আপনার নাম কি? জসিম ভাই।
জি
রে প্রতিদিনই কি বাজারে আসবেন?
না, প্রতিদিন তো বাজার হয় না, মনে করেন এটা ওই মঙ্গলবার আর এত শনিবার, এক সপ্তাহে দুই দুইটা বাজার এখানে মিলে।
শনিবার প্রতি হাটে পাবে আপনাকে, পাওয়া যাবে আপনাকে।
আমাকে পাওয়া যাবে অবশ্যই, আসবে।
এই পাশে দর্শক আমরা উত্তর পাশে আছি।
হ্যাঁ
যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে?
যোগাযোগ নম্বর
গরু দেখাইছি, নাম্বার না দিলে ওরা কিনবে কেমনে?
দেন, লন সমস্যা কি, আমি দেবো।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ নাম্বারটা বলেন।
হ্যাঁ zero one double eight five পঁচাশি বিয়াল্লিশ বাহাত্তর।
দর্শক ভাইয়ার নাম্বারটা দিয়ে দিয়েছি, কিন্তু সাড়ে এগারোটা বারোটার পর কেউ কল করবেন না, কারণ হচ্ছে ওনারা সারাদিন আসলে ব্যবসা বাণিজ্য করে পরে ঘুমাইতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পরবর্তীতে আমরা আসলে আবার আমাদেরকে অভিযোগ করে ভাই রাত্রে আমি ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ বারোটার পরে কল দিলে কল উঠাবো না, বারোটার ভিতরে দিতে হবে।
তো দর্শক ওটা বারোটার ভিতরে দিতে হবে, তো যাদের লাগবে মাথা ঠিক থাকবে। কাকা কি আপনার নাকি গরু এটা? কত চাইলেন এটা?
আমি দুই লাখ চাই,
দুই লাখ চাচ্ছেন। মূল্য কত
মূলত ধরো দেড় লাখ, এক লাখ ষাট পাঁচষট্টি এসে
এরকম? আপনার বেচবেন কততে?
আর তো আশা মনে করো আশি সত্তর এর বেশি
এক লাখ আশি সত্তর হলে একটু বেশি হবে না?
বেশি কেন হবে, এখন তো খাদ্যের দাম বেশি, সব কিছু।
খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর দাম একটু বাড়তে।
এখন এখন তো পালিয়ে তার গুণ হইতেছে।
ওজন কেমন আছে?
ওজন আপনারা দেখেন না কতটুকু।
আমার তো আইডিয়া কম, আপনার আইডিয়া কেমন? আপনি তো বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ।
আমার আড়িয়ে তো সমন অনুমানিক এখন নয় বিশ কেজি এদিকে ওদিকে
আনুমানিক একটু কম হইতে পারে মনে হয় কাকা, সাড়ে পাঁচ মণ বা সাড়ে চার মণ এরকম,
সাড়ে পাঁচ মন বেশ হবে।
পাঁচ মনের থেকে বেশ হবে। দর্শক, যদিও মুরব্বীর অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি, উনি যেহেতু বললেন আশা করছি হবে এরকম। তারপরে আসবেন বাজারে, আসবেন বাজারে, আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে গরু কিনুন, কেননা কোরবানির বাজার সময় রয়েছে। তো দর্শক, আমরা আপনাদেরকে চেষ্টা করছিলাম বেশ কিছু গবাদি পশুর দরদাম দেখানোর জন্য। আসলে যত দেখাচ্ছি ততই রয়ে যাচ্ছে গরু, প্রচুর গরু উঠেছে বাজারে। আপনারা আসবেন জমজমাট রানিরহাট, শনি মঙ্গলবার, হাসিল হাজার থেকে বারোশো টাকা গরুর প্রতি এবং গরু সাইজ বুঝে। আর এই বাজারের হাসিলটা হচ্ছে টোটালি মাদ্রাসার ফান্ডে চলে যায়। তো আপনারা যারা আসবেন আপনারা চলে আসবেন। সপ্তাহে দুই দিন বাজারটা হয়, মঙ্গল শনি, এবং প্রতিদিনই গরু থাকে কিন্তু কম থাকে। আপনারা এর মধ্যে আসলেও কিন্তু গরু কিনতে পারবেন, এখান থেকে সবসময় পাওয়া যাবে। তো দর্শক, সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। যারা প্রবাস থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিচ্ছেন। একটু ভিডিওটা আপনার প্রবাসে শেয়ার করে দিবেন। ভাই, আমি বাঙালি, আপনি বিদেশে গেছেন ডলার কামানোর জন্য, আমি বাংলাদেশ থেকে চেষ্টা করছি ভাই ডলার কামানোর জন্য, আমাকে একটু হেল্প করবেন। তো দর্শক, সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।